দিবে। এই পদের উছিলায় আজকে বিএনপি এখন আসে নাই, তারপরে উনি আমাদেরকে হয়রানি করতেছে, বলতেছে বাসায়।
গাজীপুরের শ্রীপুরে পাঁচতলা বাড়ি দখল, লুটপাট, ভাঙচুর, মারপিট এবং এলাকার সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে মানববন্ধন করেছে ভুক্তভোগী এলাকাবাসী। বুধবার দুপুরে শ্রীপুর উপজেলা কমপ্লেক্স ভবনের সামনে ভুক্তভোগী বাড়ির মালিকের স্ত্রী ও মামলায় হয়রানির শিকার স্থানীয় এলাকাবাসী মানববন্ধনে অংশগ্রহণ করেন। এ বিষয়ে ভুক্তভোগী পরিবার থেকে শ্রীপুর থানায় একটি অভিযোগও দেওয়া হয়েছে। মানববন্ধনে অংশগ্রহণকারী ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক কবির তালুকদারের স্ত্রী মোসাম্মদ রহিমা আক্তার বলেন, যুবদল নেতা সেলিম আহমেদ তার গুন্ডা বাহিনী মিলে মাওনা চৌরাস্তায় আমাদের ক্রয়কৃত জমিতে নির্মিত পাঁচতলা বাড়িটি আমাদের মারধর করে জোরপূর্বক দখল করে নিয়েছে।
মানে আমার স্বামীরা মারছে, মানে মিথ্যা মামলা দিছে, মানে তালুকদারে দূরে রাখে, আঙ্গরে দূরে রাখে, মানে একটা ফ্যামিলির ভিতরে সংসারের ভিতরে যা আছে সব এইগুলি লুটাইয়া নিছে। তারপরে অনেক ওয়াকালিস করে, বহাবহি করে, মানে অনেক কিছু করে। সে বাসা ঢুকতে দেয় না।
সেলিম কি করে? সেলিম কি করে? সেলিম কি করে?
বিএনপি নেতা, সে বিএনপি নেতা। আমি আমি আপনাদের কাছে বিচার চাই, এটা যে সূক্ষ্ম বিচার চাই।
বিএনপি নেতা সেলিম। আপনার স্বামীর নাম কি?
কবি তালুকদার। বাড়ি দখল করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এবার
দেওয়াতে আমার আমার বাবার উপরে হামলা করে সেলিমের গুন্ডাবান্ডা বাহিনী। তারপর আবার আমাদের উপরই আবার মিথ্যা মামলা দিছে। কারণ আমরা ওনার নির্যাতনের শিকার। এরপরে আমার পরিবারের মানে আমার আত্মীয় স্বজন যারা আছে ইন টোটাল পঁচিশ জনের নামে মামলা দিছে, মিথ্যা মামলা। আমাদের কাছে চাঁদা চায়া আবার আমাদেরকে মারধর করে আমাদের উপরে আবার মামলা দিছে। কে দিছে? সেলিম।
আজকে মানববন্ধনে দাঁড়ানোর কারণ কি এটা বলেন।
তার অত্যাচারের আমরা ঘরে।
বাড়িটি নির্মাণ করার সময় আমার স্বামী ওয়ান ব্যাংকে বাড়িটি বন্ধক দিয়ে এক কোটি পাঁচ লাখ টাকার ঋণ গ্রহণ করে। গত মাসে আমাদের বাড়ির ভাড়াটিয়াদের ভয়ভীতি দেখিয়ে ভাড়াটিয়াদের নিকট হতে বাড়ি ভাড়া তুলে নিয়ে যায়। ফলে আমরা ব্যাংকের কিস্তি সঠিকভাবে দিতে পারছি না। মানববন্ধনে অংশগ্রহণকারীরা আরও বলেন, শ্রীপুর পৌর যুবদল নেতা সেলিম ও তার লোকজন এলাকার মানুষকে জিম্মি করে ফেলেছে। প্রকাশ্যে মারধর, বাড়ি দখল, বাড়ি লুট ও চাঁদাবাজি চালিয়ে যাচ্ছেন তারা। মূলত পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগে তারা এসব করছে। আমরা এলাকার মানুষ এসব থেকে মুক্তি চাই।
ছিলাম, আমাকে তার গুন্ডা বাহিনীরা বিজয় মিছিলের সময় বিকাল সময় পাঁচটা বাজে যখন আমরা বিজয় মিছিল নিয়ে বাড়ির দিকে আসতেছিলাম, তখন দেখি আমার দুলাভাইয়ের কাঠের ম্যালেরিয়ার ভিতরে হট্টগোল চলতেছে। তারপর আমি যে বললাম যে আমি যে মনে করেন গেছি, যাওয়ার পরে মনে করেন আমি কেডা আমি কেডা কই আইরাই আমাকে বাড়ি টাড়ি মানে চার পাঁচ জনে মিলা বাড়ি টাড়ি দিছে।
মানে আপনারা কি চান?
আমরা এখন চাচ্ছি তার এখনো বিএনপির ক্ষমতা আসতে পারে না, এর আগে যদি সে এরকম উৎপাত করে তাহলে তো বাকি জন তো পড়ে গেছে।
মারধর করছে?
এখন আমরা তার আমরা তার পদত্যাগ চাই, আমরা এই পথ থেকে যাতে আমরা মীমাংসিত বা আমরা শান্তিপূর্ণভাবে থাকতে পারি। যে এখনই যে ক্ষমতা এখনই আসতে পারে নাই, এখন যদি এত উৎপাত শুরু হয় তাহলে তো আমরা আমরা বাসায় থাকতে পারবো না। এই আর কি আমার দাবি, তার পদত্যাগ।
করছে, খুব কষ্ট করে বাড়ি করছে, পরিশ্রমের বাড়ি, বা ঋণ ফিন করে বাড়ি করছে, লোন তুলে বাড়ি করছে। বাড়ি করার পরে আমার ভাইয়ে বিএনপি আওয়ামী লীগের নেত্রী যে সময় ছেড়ে দিল গদি, সে সময় বিএনপিরা উচ্ছেদ করে বাড়ি দখল করে দিচ্ছে। ছেলে মেয়েরা পঞ্চাশ হাজার টাকা চাঁদা চাইল, পঞ্চাশ হাজার টাকা চাঁদা না দিতে পারলে বাদে যে বাড়ি দখল করে আনছে, দখল হয়ে রাখো না বাড়ি করতে না।
পঞ্চাশ হাজার না পঞ্চাশ?
আমার বাইরে খুব মারধর করছে, বাইরে আমার ঠ্যাংটা ভেঙে গেছে। বাইরে
কত টাকা? পঞ্চাশ হাজার না পঞ্চাশ লাখ?
পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ টাকা দাবি ছিল, ছিল চাইছিল, দিছে না, না দিলে বাদে যে মারধর করছে অনেক।
পরে আর কি ওরা সবাই মিলে আবার ধরে লাঠি মাটি নিয়ে আর কি আমাদের সবার উপর আবার ঝাঁপিয়ে পড়ে আমার মাথায় বাড়ি মারছে। মাথায় বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে। আর ওইখানে আমাদের আরো ভাই চাইয়া ছিল সবাই, ওরা সবাইকে মারধর করছে। এই যে এইখানে আমার মাথার ছবি দেওয়া আছে আর কি, মাথা যে ফাটিয়ে ফেলছে, তার জন্য আর কি আমরা এটার বিচার চাইতেছি।
মাথা কে ফাটাইছিল?
মোহাম্মদ সেলিম আহমেদ বি এ শ্রীপুর পৌর যোগ্য সিনিয়র যোগ্য আহ্বায়ক সেই নেতা বিএনপির। সে পারিবারিক শত্রুতা এবং দল ক্ষমতা আসার উদ্যোগ থেকে সে এরকম ভাবে আমাদেরকে এলাকার সকলকে মনে করেন মিথ্যে মামলা এবং হয়রানি এবং যে যাকে যেখানে পাইতেছে সেখানে মনে করেন দৌড়াইতেছে, ভয় হুমকি দিতেছে যে বাইরে নেবো এই সেই করবো। তার জন্য আমরা এখানে মানববন্ধনের মাধ্যমে আমরা একটা সুষ্ঠু বিচার চাই এবং মনে করেন যে এই আমাদের যে মিথ্যা মামলা দিছে এটা তদন্ত করে, অবশ্যই তদন্ত করে আমাদেরকে সেই মিথ্যা মামলা থেকে আমাদের রক্ষা রক্ষা।
News desk, Supti Roy, Vorer Akash.